Good morning friends, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমি আমার আন্তরিকতা জানাই। চলো আমার রান্নাঘরের দিকে। আজকে আমি বানাবো একটা ফেলে দেওয়া জিনিসের ভর্তা, খেতে কিন্তু খুব সুস্বাদু। চলো দেখে নাও আমি কিভাবে বানাই এই বিশেষ ভর্তাটি। এই ভর্তাটা বানাতে যেগুলো উপকরণ লাগবে সেটা হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা কলার খোসাকে আমি লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি একটু। এই যে হচ্ছে উপকরণ, খুব কম, আর সর্ষের তেল তো লাগবেই। তো চলো দেখে নাও আমি কিভাবে বানাই এই ভর্তাটা। রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, সেজন্য রসুনটা নিয়েছি বেশি করে। এই যে দেখো রসুন, লঙ্কা আর পেঁয়াজ। এখানে রসুনের কোয়া করে কোয়াগুলো খুলে নিয়েছি, লঙ্কা আর একটা পেঁয়াজ আছে। আর এখানে তিনটে কাঁচা কলার খোসা ছোটো ছোটো করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি। এবারে দেখো কড়াটাকে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিলাম। তেলের পরিমাণ, ঝালের পরিমাণ, লবণের পরিমাণ সবার নিজের টেস্ট মতোই সবাই ইউজ করবে। তো আমি একটু তেল দিয়ে দিয়েছি। দেখো তার উপরে রসুনটা আগে একটু বড় বড় করে, মানে যেহেতু গোটা গোটা রসুনটা একটু সময় লাগবে ভাজতে, সেজন্যে রসুনটা আগে দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিলাম পেঁয়াজটা, লঙ্কাটাও দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণ দরকার হলে কেউ যদি বেশি ঝাল খায় তো বেশি ঝাল খেতে পারো, আমরা খুব বেশি ঝাল খাই না বলে অতটা দিলাম না লঙ্কা। দিয়ে এবারে এটাকে একটু ভালো করে আগে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন এটাকে একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এটাকে একটু, এটা একটু রঙটা যতক্ষণ না কালারটা একটু চেঞ্জ হয় ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ, রসুনের কাঁচা গন্ধ এগুলো যতক্ষণ না পর্যন্ত যাবে ততক্ষণ একটু ভালো করে ভেজে নিতে হবে। তেল তো দিতেই হবে, এরপরে তো আরও একটু তেল দিতে হবে, সেই জন্য এখন একটু কম করে দিয়েছি। এই সমস্ত ভর্তা হলে না আর কিছু লাগে না, মানে অন্য কিছু আর প্রয়োজনই হয় না খাওয়ার। দেখো পেঁয়াজটাকে নরম করার জন্য একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো যেমন লবণ লাগবে সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা আর ওইদিকে মাথায় রাখতে হবে যে কাঁচা কলার খোসাটা যখন একটু ভাপ দিয়ে নিয়েছিলাম তখন একটু লবণ দিয়েছি, একটু লবণ, একটু সামান্য হলুদ দিয়েছি। দিয়ে ওর কাঁচা কলার খোসাটাকে ভাপ দিয়ে জলটা ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছি। দেখো লবণ দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে এবার দেখো অনেকটাই রঙটা চেঞ্জ হয়ে গেছে, একটু রঙ ধরেছে। এবার ওই কাঁচা কলার খোসা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁচা কলার খোসাটাকেও ভালো করে ভাজতে হবে বেশ কিছুক্ষণ ধরে, মিনিট পাঁচেক ধরে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজতে হবে। ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা তো সেদ্ধই হয়ে গেছে। সুন্দর করে ভেজে নিয়ে তারপরে এটাকে একটা মিক্সিং জারে মধ্যে দিয়ে মিক্স করে একদম পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি, ভাজাও প্রায় হয়ে এসছে। এবারে আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব ভাজাটা।
এবার দেখো এই সমস্ত যে কাঁচা কলার খোসা, পেঁয়াজ, লঙ্কা, রসুন যে একসাথে বেটে ভেজেছি যেটাকে, সেটাকে একটা মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবারে মিক্সিং জারের মধ্যে দেখো সমস্তটা ঢেলে নেব। দিয়ে শুকনো শুকনো হয়েছে, কিন্তু এটা বাটার পর আবার এটাকে তেল দিতে হয়। তো লবণ টবণ যদি প্রয়োজন হয় তো পরে তখন দেওয়া যাবে, কিন্তু ঝাল যদি কেউ চাও আরও একটু লঙ্কা দিতে পারো। লঙ্কা, শুকনো লঙ্কাও কেউ কেউ দেয়, কিন্তু আমরা শুকনো লঙ্কা খুব একটা খাই না বলে, কারণ এর মধ্যে শুকনো লঙ্কাটাও তেলের উপর দিয়ে বেশ মুচমুচে করে দিলেও ভালো লাগে। তো দেখো এই যে একেবারে সব কিছু নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে। এবারে আমি মিক্সিং জারটার মধ্যে, এবারে জারটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন কাঁচা কলার খোসার ভর্তার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মিক্সির জার থেকে এটাকে বের করে আমি একদম বাটিতে সাজিয়ে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও কেউ মেখে খেতে পারো, আর তেল দিয়ে দিয়েছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, মানে এটা থাকলে বোধহয় আর কিছু ভাতের সাথে আর তরকারি না হলেও যেন চলে যাবে, এতটাই ভালো লাগে খেতে। তো তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো, ফেলে দেওয়া জিনিস হলেও খুব সুস্বাদু, কাউকে বানিয়ে খাওয়ালে সেও খুব ভালো বলবে। তবে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
বলো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার নতুন একটা ভ্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা।